আসসালামু আলাইকুম। আজকে পাকিস্তানি পোশাক ব্র্যান্ডের, এটা হচ্ছে ইমরান মবিন টেক্সটাইল পোশাক ব্র্যান্ডের আজকে সেরা সেরা খানদানি পাঁচটা ড্রেস দেখিয়ে দিব। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য সাঙ্গে মারমার ক্যাটালগের আজকে সেরা কালেকশন। পাঁচটা ড্রেসে কিন্তু আজকে দেখিয়ে দেবো আপনাদেরকে। ফুল লাক্সারি শিফন কালেকশন থাকবে এবং ড্রেসগুলোর চেহারাটা দেখুন, মানে এক পলক দেখলে আর অন্যদিকে তাকাতে মন চাইবে না, এত বেশি সুন্দর। এবং প্রত্যেকটা ড্রেস থাকবে পিওর ড্রেস, একেবারে লাক্সারি শিফনের উপরে সম্পূর্ণই হচ্ছে কাজ করা থাকবে। বিশেষ করে প্রাইসটা আজকে আকর্ষণীয় দিব ইনশাল্লাহ, একেবারে কম প্রাইসে পেয়ে যাবেন। প্রথমেই আপনাদেরকে যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকবে, ডুয়েল শেড কালারের মধ্যে কিন্তু এই ড্রেসগুলো আমরা পেয়ে যাব। তো পুরো ফ্রন্টের ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, এগুলো রাজকীয় ড্রেস থাকবে, অরিজিনাল পাকিস্তানি। নিচের যে বর্ডার লাইনটা আছে সম্পূর্ণ হচ্ছে পার্লার কাজ করা থাকবে, ম্যাচিং সিকোয়েন্সের কাজ, জরি সুতোর কাজ, প্লাস হচ্ছে ফুল বডিতে হচ্ছে আমরা সিকোয়েন্সের কাজটা পেয়ে যাচ্ছি। এবং গলার যে কাজটা আছে গলাটার মধ্যে আমরা রিয়েল পার্লের কাজ করা পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে ফুল নেকের ডিজাইনটা থাকবে, অনেক সুন্দর। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে ইমরান মবিন টেক্সটাইলের পোশাকের আজকে চমৎকার কালেকশন। এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডটাও সুন্দর করে অনেক ডিজাইন করা হয়েছে। এটা হচ্ছে ব্যাক সাইডটা থাকবে, ব্যাক সাইডের নিচের পারও কাজ করা থাকবে। ফুল লাক্সারি শিফনের আজকে আপনাদের জন্য পোশাক ব্র্যান্ডের এই ক্যাটালগটার নাম হচ্ছে সাঙ্গে মারমার ক্যাটালগের আজকে খানদানি ড্রেসগুলো নিয়ে আসছি। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, সালোয়ারটা অনেক সুন্দর, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা।
অল বডিতে এমন কাজ হবে।
ফুল বডিতে কিন্তু আমরা হেভি এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজটা পেয়ে যাচ্ছি। আর এখন দেখা হচ্ছে স্লিভসের ডিজাইনটা। এগুলো রাজকীয় ড্রেস থাকবে। এই ধরনের ড্রেসগুলো ৫,০০০ ৫,৫০০ টাকা সেল হয়। আজকে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিয়ে দেবো, হোলসেল প্রাইস বলতে পারে। আজকে এমন একটা প্রাইস প্রোভাইড করবো আপনাদেরকে। এবং এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা দেখুন কত সুন্দর দোপাট্টা, স্টাইলিশ দোপাট্টা। দোপাট্টাটা দেখে আপুরা প্রেমে পড়ে যাবেন এই ড্রেসের, এত সুন্দর দোপাট্টা। ফুল বডিতে হচ্ছে ডিজিটাল প্রিন্ট, তার উপরে সুতার কাজ এবং সিকোয়েন্সের কাজ করা। এবং আজকের এই ড্রেসটা আমরা দিব আপনাদেরকে ৪,০০০ টাকা করে, পাঁচটা কালার আছে, ৪,০০০ টাকায় আজকে এই সুন্দর কালেকশনটা আপুরা পেয়ে যাবেন। এটা অরিজিনাল পাকিস্তান। এই যে এটা হচ্ছে paste colour, light paste deep paste colour দিয়ে কন্ট্রাস্ট করা, ডুয়াল শেড কালারের মধ্যে থাকবে। ৪,০০০ টাকায় অরিজিনাল পাকিস্তানি ড্রেস।
হাজার আরো।
এই যে এটা সালোয়ার থাকবে, সালোয়ারটা খুব সুন্দর, এটা সালোয়ার। আর এখন দেখাবো আপনাদেরকে স্লিভস, এটা হচ্ছে স্লিভসটা থাকবে। এখন দেখিয়ে দিব আপনাদেরকে দোপাট্টাটা। এই যে এটা আসবে হচ্ছে দোপাট্টা, এ হচ্ছে দোপাট্টা থাকবে। দোপাট্টাটা অনেক সুন্দর। এগুলো প্রত্যেকটাই হচ্ছে ইমরান মবিন টেক্সটাইলের পোশাক ব্র্যান্ডের সাঙ্গে মারমার ক্যাটালগের আজকে রাজকীয় ড্রেস। এখন অ্যাশ কালারটা দেখাবো, লাইট অ্যাশ এবং ডিপ অ্যাশ। ওয়াও, ড্রেসগুলো দেখুন, এটা অ্যাশ কালারের মধ্যে থাকছে, এত সুন্দর মাশাআল্লাহ।
সেরকম থাকবে, সেরকম থাকবে। যে এটা হচ্ছে এটা প্যান্ট, এটা থাকবে হচ্ছে সালোয়ার, সালোয়ারটা থাকবে হচ্ছে ব্ল্যাকের উপরে সম্পূর্ণ হেভি এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ এবং স্লিভসটাও আপুরা অনেক বেশি সুন্দর। এই ধরনের পার্টি ড্রেস থাকা একটা জরুরি, ইনশাল্লাহ আপুরা নিয়ে নেবেন আপনারা। আপনার বাসায় যদি 100টা ড্রেস থাকে এই ড্রেসের সাথে মিলবে না, সেই কারণে আপনার চয়েসের শীর্ষে রাখবেন এই ড্রেসটা, এত সুন্দর। আরও দুইটা কালার আছে। এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে, এটা রয়্যাল ব্লু কালারের মধ্যে থাকবে, লাইট আকাশি এবং ডিপ রয়্যাল ব্লু কালারের মধ্যে থাকবে। চমৎকার থাকছে, চমৎকারভাবে কাজ করা হয়েছে। এটা হচ্ছে সালোয়ার থাকবে, এটা সালোয়ার থাকবে। আর এখন দেখিয়ে দিব আপনাদেরকে স্লিভসটা, এটা হচ্ছে স্লিভসটা থাকবে, স্লিভসটা অনেক সুন্দর। এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা অনেক সুন্দর, দোপাট্টাটা অনেক নাইস থাকবে। ওয়াও, অনেক সুন্দর করে দোপাট্টাটির মধ্যে কাজ করা হয়েছে আপুরা। প্রত্যেকে কিন্তু আজকে ড্রেসগুলো নিয়ে নেবেন, এত সুন্দর কালেকশন, এত সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ। এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে থাকবে, এটা হচ্ছে পেঁয়াজ কালার। এটা পোশাক ব্র্যান্ড ইমরান মবিন টেক্সটাইল পোশাক, সুন্দর কালেকশনগুলো নিয়ে আসছে আপনাদের জন্য। প্রত্যেকটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি ড্রেস। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে স্লিভস, এটা হচ্ছে দোপাট্টা। তো প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।